মর্দবিত্ত চলচ্চিত্র আমার এরকম একটা সন্তান প্রথম সন্তান আগামী 30 জানুয়ারি 2025 নতুন বছরের প্রথম সিনেমা মর্দবিত্ত যে আপনারাই পারেন বাংলা সিনেমা বাঁচিয়ে রাখতে বাংলা সিনেমার দর্শকদের কাছে পৌঁছে দিতে একজন নির্মাতা হিসাবে আমার প্রতি কথা আছে মর্দবিত্ত চলচ্চিত্র আমার প্রথম নির্মাণ তো আমার অনুভূতিটা হচ্ছে আমার প্রথম সন্তান যখন হয়েছিল তখনকার যে অনুভূতি আমি এখন ঠিক ওই অনুভূতি ফিল করছি যে আমার ছবিটা এত চড়াইউ ট্রেন পরে আমার ছবিটা রিলিজ হতে যাচ্ছে ঠিক আমার প্রথম প্রথম ছেলেটা যখন হয়েছিল হাসপাতালে ঠিক আমার এইভাবে কান্না এসেছিল আমার সন্তানটি এগারো দিনের দিন তখন মারা যায় তো আমার কাছে ওইরকম একটা ফিল হচ্ছে যে মধ্যবিত্ত চলচ্চিত্র আমার ওইরকম একটা সন্তান প্রথম সন্তান তো আপনারা যদি আমার সাংবাদিক ভাইয়েরা আমার এই ছবিটার শুরু থেকে আপনারা যে যুদ্ধ করেছেন আমার সাথে আমার সাংবাদিক ভাইয়েরা সেন্সর বোর্ডের সাথে যে যুদ্ধ করেছেন সেই যুদ্ধে আপনারা সহযোগিতা না হলে হয়তো আমার মধ্যবিত্ত নামের সার্টিফিকেটটা আমি পেতাম না এটা আমি সব জায়গায় বলি সেই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো বলেছে মালিক ভাই খুব দুর্দান্ত মানে শক্তিশালী একজন অভিনেতা তার সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই আপনারা যারা সাংবাদিক আছেন সবাই অমর মালিক ভাই সম্বন্ধে জানেন এই অনেক দুর্দান্ত অভিনয় করে তার অভিনয়ের জন্যই তাকে আমার এই ছবিতে নেওয়া আর শিশির সত্তার সম্পর্কিত আমাদের উপস্থাপক আন্টি নীরব ভাই বলেই দিয়েছেন আর মাইশা ব্যক্তি ওকে আমি বাংলা চলচ্চিত্রে আমি এনেছি ওর প্রথম ছবির মধ্যবিত্ত এবং সে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্রী তো আমার গম্পের স্ট্রেংথ শুনে সে এক পায় রাজি হয়ে গেছে ভাই আমি ছবি করব আমি চলচ্চিত্র করব শুনুন চলচ্চিত্র কাজ করব রাজি হয়ে গেছে আগামী 30 জানুয়ারি 2025 নতুন বছরের প্রথম সিনেমা মধ্যবিত্ত আশা করি আপনাদের আমার সাংবাদিক ভাইরা যেরকম আমাকে যুদ্ধ করে আমার সার্টিফিকেট এনে দিয়েছিলেন সেন্সর বোর্ড থেকে আশা করি আপনারা সেই এক এরকম একটা যুদ্ধ করে আবার বাংলা সিনেমার দর্শকদের হলমুখী করবেন মধ্যবিত্তর মাধ্যমে এটাই আপনাদের কাছে আমার জোর আবেদন থাকবে আপনারাই পারেন বাংলা সিনেমা বাঁচিয়ে রাখতে বাংলা সিনেমার দর্শকদের কাছে পৌঁছে দিতে এবং বাংলা সিনেমা আবার দর্শকদের হলমুখী করার জন্য আপনাদেরকে উদ্যোগ নিতে হবে সাংবাদিক এর আমার সিনিয়ররাও এই কথাটা বলে গেছে আমিও বলছি এবং ভবিষ্যৎ আগামী প্রজন্ম যারা আসবে তারা এটাই বলবে যে সাংবাদিক ছাড়া চলচ্চিত্র অঙ্গন চলবে না সাংবাদিক ছাড়া চলচ্চিত্র দর্শকদের কাছে পৌঁছবে না আশা করি আপনারা আমার সাথে সেই সহযোগিতা সঙ্গে ছিলেন থাকবেন ইনশাল্লাহ